সকলে ভক্তি ভরে বসে রাম গুণাগুণ কীর্তন শুনছেন। ও মাতা, ভগবান কিন্তু পরীক্ষা করেন কার কত ভক্তি, কার কত বিশ্বাস। ভগবান কিন্তু প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক পদে পদে তার ভক্তকে পরীক্ষা করেন যে কার কতটা ভক্তি, কার কতটা বিশ্বাস। তা বিশ্বাস ভরে ডাকলে ভগবানকে কিন্তু পাওয়া যায়, তাই না মা? আমি যদি ভক্তি নিয়ে, আমি যদি বিশ্বাস নিয়ে ভগবানকে ডাকি, ভগবান ঠিকই ধরা দেবেন। তার সাক্ষাৎ প্রমাণ দিচ্ছে মহাভারত। ও মা, পঞ্চপাণ্ডবের মায়ের নাম কি? পঞ্চপাণ্ডবের মাতাকে কুন্তি। তো কুন্তি প্রতিদিন তার সন্তানদের খেতে দেয়। একদিন একদিন বাবা খাবার পরিবেশনের সময় ভীম গিয়ে মায়ের হাতটা ধরে বলছে, মা, মা গো, তুমি প্রতিদিন আমাদের খেতে দাও, মা আমার না পেট ভরে না, আমার না পেট ভরে না। তো তুমি প্রথমে আমাকে পেট ভরে খাওয়াবে, তারপরে যদি খাবার থাকে তখন বাকিদের দেবে, তুমি প্রথমে আমাকে পেট ভরে খাওয়াবে। মাতা কুন্তি বলছে, ছি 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 রে ভীম, এ তুই কি বললি? তুই কি খাওয়া ছাড়া কিছুই বুঝিস না বাবা? সারা জীবন খাবো খাবো করেই গেলি, তুই খাওয়া ছাড়া কিছুই বুঝলি না। এখন মা যেই না এ কথা বলেছে, খাওয়া ছাড়া কিছুই বুঝিস না, ভীম গিয়ে মাকে বলছে, ও মা, তুমি আমাকে এত বড় একটা কথা বলতে পারলে, আমি খাওয়া ছাড়া কিছুই বুঝি না। আচ্ছা বেশ, তাহলে পরীক্ষা হয়ে যাক, আমি খাওয়া ছাড়া কিছু জানি কিনা। মাগো বলো মা, তুমি আমার কাছে কি চাও? বলো মা, তুমি আমার কাছে কি চাও? তুমি এই মুহূর্তে আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই এনে দেব। বলো মা, তোমার কি চাই? বলো মা, তোমার কি চাই? ভীম বলছে, বলো মা, তোমার কি চাই? তুমি যা চাইবে আমি এক্ষুনি তোমাকে তাই এনে দেব। মাতা কুন্তি বলছে, ওরে ভীম, তোর এত অহংকার বাবা, তুই মাকে বলছিস বলো মা তোমার কি চাই? আচ্ছা বেশ, এ জগৎ সংসারে সবচেয়ে দামি ধন হলো কৃষ্ণ ধন।
এ জগতে সবচেয়ে দামি ধন হলো কৃষ্ণ ধন। একটু আগেই ওই কৃষ্ণ বিদায় জানিয়ে এই হস্তিনাপুর থেকে দ্বারকায় চলে গেছে। পারবি বাবা, পারবি তুই আমাকে এক্ষুনি ওই কৃষ্ণ দর্শন করাতে? পারবি তুই আমাকে কৃষ্ণ দর্শন করাতে? ভীম হাসছে, মাগো এ তো তুমি খুব ছোট্ট জিনিস চাইলে, এ তো তুমি খুব ছোট্ট জিনিস চাইলে। এখন ভীমের হাতে থাকে আশি মণ ওজনের গদা। এত শক্তিশালী ভীম বত্রিশশো কেজি ওজনের গদা বহন করে। তা মা যেই না এ কথা বলেছে, ভীম কি করেছে, ওই বত্রিশশো কেজি ওজনের গদাটা ঊর্ধ্ব গগনে ছুড়ে দিয়ে কখনো এই গদাটা নিচে এসে পড়বে তার অপেক্ষা করছে ভীম। কখন ওই গদাটা নিচে এসে পড়বে সেই অপেক্ষা করছে ভীম। আর ওই গদাটা যেখানে পড়বে সেখানেই মাথাটা পেতে দিয়ে বিপদে বারণ মধুসূদনকে স্মরণ করেছে। প্রভু আজ আমি তোমায় স্মরণ করছি। তাই ভীম আমার ভক্তি ভরে ওই গোবিন্দকে স্মরণ করেছে। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে
তব চরণে শরণাগত,
তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত বলে।
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
হে গোবিন্দ রাখো চরণ। গঙ্গা ঝরে যে শ্রীচরণ কেন দুঃখ পাও সে চরণ যে, গঙ্গা ঝরে যে শ্রীচরণ কেন দুঃখ পাও সে চরণ এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রীহরি, চাহ করুণা সিক্ত নয়নে রাখো
চরণে। হে গোবিন্দ রাখো চরণে, রাখো চরণে।
ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই? ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে ফিরাবে কি, ফেরাবে কি তুমি তাই? তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, রবে কলঙ্ক ভুবনে। রাখো
চরণে। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
ভীম আমার ভক্তি ভরে ওই গোবিন্দকে স্মরণ করেছে। ভগবান কৃষ্ণ তখন মাত্র দ্বারকায় পৌঁছে গেছে। রুক্মিণী সত্যভামা জল নিয়ে দাঁড়িয়ে আছে, কেন মা? ভগবানের চরণ ধোয়াবে বলে। ভগবান কৃষ্ণ বলে উঠলেন, দেবী, আমার এক ভক্ত, সে নিজেই বিপদকে আহ্বান করে আজ আমায় স্মরণ করেছে। এখন আমি যদি তাকে গিয়ে না বাঁচাই, এ জগৎ সংসারে কেউ আমাকে বিপদ বারণ বলে ডাকবে না, আমাকে যে যেতে হবে। তাই স্ত্রীগণকে উপেক্ষা করে ভগবান কৃষ্ণ চলে আসলেন ভীমের কাছে। গদাটা পড়ার আগেই গদাটাকে এক হাত দিয়ে ধরে ভগবান কৃষ্ণ বলে উঠলেন, একে ভীম, এ তুমি কি করছো? পাগল হয়ে গেছো নাকি? ভগবান আমার মনে মনে ভাবছে, না রে, আজ যদি এই গদাটা ভীমের মাথায় পড়তো মাথা তো ফেটে চৌচির হয়ে যেত, তাহলে তাহলে ওই দুর্যোধনের উরু ভাঙবে কে? দুঃশাসনকে শিক্ষা দেবে কে? আমি আমি ধর্ম প্রতিষ্ঠা করব কেমন করে? কিন্তু ভীম এসে মধুসূদনের চরণে প্রণাম করে মাকে গিয়ে বলছে, ও মা, মাগো, তুমি না বলেছিলে, তুমি না বলেছিলে আমি খাওয়া ছাড়া কিছুই বুঝি না, খাওয়া ছাড়া কিছুই জানি না। তুমি আমার কাছে চাইলে কৃষ্ণ দর্শন, তুমি কৃষ্ণকে দর্শন করতে চাইলে। তাকিয়ে দেখো মা, তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, আমি তোমার কৃষ্ণকে এনে দিয়েছি। এবার তুমি খুশি তো? এবার তুমি খুশি তো? মাতা কুন্তি গিয়ে ভীমকে বুকে জড়িয়ে ধরে বলছে, ওরে বাবা, আজ তুই আমার ভুল ভেঙে দিলি, তুই এ জগৎকে শিখিয়ে দিলি, এ জগতে অনেক কিছু জানতে লাগে না যদি কেউ আমার কৃষ্ণকে জানে, যদি কেউ আমার গোবিন্দকে জানে। তাই মাতা কুন্তি ভীমকে জড়িয়ে ধরে বলছে, ওরে ওরে ধন্য রে তোর জনম ধন্য, ওরে ধন্য রে।